আমরা আজকে একটি পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ সমীকরণ নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে কোনো বস্তুতে একক আয়তনে জমা বিভব শক্তির পরিমাণ হাফ ইন্টু পিড়ন ইন্টু বিকৃতি। প্রশ্নটি এভাবে থাকতে পারে পরীক্ষায়, দেখাও যে যে কোনো ধরনের বিকার বা বিকৃতির জন্য কোনো বস্তুতে একক আয়তনে জমা বিভব শক্তির পরিমাণ হাফ ইন্টু পিড়ন ইন্টু বিকৃতি। তাহলে এই প্রশ্নটি আজকে আমরা এখন প্রতিপাদন করব। তো চলুন প্রশ্নটি আমরা প্রতিপাদন করি। আচ্ছা, আমরা মনে করি কোন একটি তারের দৈর্ঘ্য এল এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এবং তারটিতে উহার দৈর্ঘ্য বরাবর যদি আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করি তাহলে উহার দৈর্ঘ্য বিকৃতি ঘটিবে এবং উহাতে দৈর্ঘ্য বৃদ্ধি ঘটবে এবং এই বৃদ্ধির পরিমাণ এল এবং এই দৈর্ঘ্য বৃদ্ধি অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দৈর্ঘ্য বৃদ্ধি ডিএল এর সমষ্টির সমান। তাহলে প্রমাণ করতে হবে যে উক্ত বিকৃতির দরুন বস্তুটিতে একক আয়তনে জমা বিভব শক্তির পরিমাণ হাফ ইন্টু বিকার ইন্টু পিড়ন, অর্থাৎ হাফ ইন্টু পিড়ন ইন্টু বিকৃতি। আচ্ছা আচ্ছা এখানে আমরা চিত্রে দেখতে পাচ্ছি একটি তারের যদি দৈর্ঘ্য ধরি বা আদি দৈর্ঘ্য এল, ক্যাপিটাল এল, এবং এই তারটিতে যদি আমরা এফ পরিমাণ বল প্রয়োগ করি তাহলে এর দৈর্ঘ্য বৃদ্ধি হবে স্মল এল, স্মল এল। তাহলে অতি ক্ষুদ্র দৈর্ঘ্য যদি আমরা ডিএল বিবেচনা করি তাহলে প্রমাণ করতে হবে যে উক্ত বিকৃতির দরুন একক আয়তনে জমা বিভব শক্তির পরিমাণ হাফ ইন্টু পিড়ন ইন্টু বিকৃতি। তাহলে আমরা পাই ডিএল দৈর্ঘ্য বৃদ্ধির দরুন কৃত কাজের পরিমাণ D W equal to F cross D L, D W equal to F cross D L. অতএব এল দৈর্ঘ্য বৃদ্ধির জন্য কৃত কাজের পরিমাণ হবে integration of D W equal to zero to one F dot D L. বা এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে ডিডব্লিউ কে পাই W equal to zero to integration of zero to L F dot D L. এটাকে আমরা এক নং সমীকরণ দেব, এটাকে আমরা এক নং সমীকরণ দেব। আমরা জানি ইয়ং এর স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই ইকুয়াল টু দৈর্ঘ্য পিড়ন বাই দৈর্ঘ্য বিকৃতি। ইয়ং এর স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই ইকুয়াল টু দৈর্ঘ্য পিড়ন বাই দৈর্ঘ্য বিকৃতি, অর্থাৎ F by A equal to divided by L by L, F by A divided by L by L.
বা Y equal to F L by L. অতএব F equal to Y L by L, Y L by L. এক নং এবং দুই নং থেকে আমরা পাই W equal to integration of zero to L Y A L dl। আমরা যদি ওয়াই এ বাই এল কে কমন নেই তাহলে আমরা পাই এল স্কোয়ার বাই টু। এটাকে যদি আমরা সমাকলন করি তাহলে আমরা পাই L square by two zero to L. তাহলে আমরা এটাকে লিখতে পারি Y L square by two L, Y L square by two L. অতএব আমরা এটাকে লিখতে পারি, অতএব W equal to half into Y L square by L. এটাকে আমরা তিন নং সমীকরণ দিলাম। তাহলে আমরা পাই তারের আয়তন বি ইকুয়াল টু ক্ষেত্রফল গুণ দৈর্ঘ্য সমান সমান এ এল সমান সমান এ এল। তারের পিড়ন F by A equal to Y A L by L A. তাহলে এ এ কাটা যাবে, তাহলে আমরা পাই Y L by L, Y L by L. এবং তারের বিকৃতি হবে এল বাই এল, তারের বিকৃতি হবে এল বাই এল। অতএব একক আয়তনে সঞ্চিত শক্তির পরিমাণ হবে, একক আয়তনে সঞ্চিত শক্তির পরিমাণ হবে একক আয়তনে কৃত কাজ, একক আয়তনে সঞ্চিত শক্তির পরিমাণ হবে একক আয়তনে কৃত কাজ, অর্থাৎ D W by B, W by B. আমরা ডব্লিউর মান বসায় দিব, ডব্লিউ মান আমরা জানি half into Y L square by L, R B সমান এল, আমরা ওই সমীকরণ থেকে পাই বি সমান এল। তাহলে এটাকে আমরা লিখতে পারি হাফ, একটু ভেঙে লিখতে পারি Y L by L cross L by L. এখানে এ এ কাটা গেল, তাহলে আমরা লিখতে পারি half cross Y L by L, L by L. তা হাফ এটাকে আমরা লিখতে পারি ওয়াই এল বাই এল হচ্ছে পিড়ন আর এল বাই এল হচ্ছে বিকৃতি। তাহলে আমরা লিখতে পারি যে কোনো ধরনের বিকারের জন্য কোনো বস্তুতে একক আয়তনে সঞ্চিত শক্তি পরিমাণ হাফ ইন্টু দৈর্ঘ্য পিড়ন ইন্টু দৈর্ঘ্য বিকৃতি, অর্থাৎ হাফ ইন্টু বিকার ইন্টু পিড়ন, অর্থাৎ হাফ ইন্টু পিড়ন ইন্টু বিকৃতি প্রমাণিত।